মায়রা ঢোক গিলে দুহাতে ইরফানকে ঠেলে সরাতে চায়। ইরফান মায়রার ঠোঁটজোড়া দৃষ্টি নিবদ্ধ রেখে আবেশিত কণ্ঠে বলে, কিসের প্রলেপ দিয়েছ এখানে? আমার চকলেটের শেপ চেঞ্জ করে ফেলেছ কেন স্টুপিড? মায়রা চোখ নামিয়ে রেখে মিনমিন করে বলে, ছাড়ুন। ইরফান মায়রার ঠোঁট জোড়া বুড়ো আঙ্গুল চালিয়ে মৃদুস্বরে বলে, এসব ওঠাও এখান থেকে। মায়রা চোখ নামিয়ে রেখেছে, কাঁপা কাঁপা কণ্ঠে বলে, সরুন। ইরফান একটু ঝুঁকে মুখ নামিয়ে মায়রার কানের কাছে মুখ নিয়ে বিড়বিড় করে বলে, স্টুপিড, এত সাজলে কেন? মায়রার শরীর শিরশির করে উঠে। ইরফান ধীরে ধীরে মায়রার পুরো পিঠ জুড়ে হাতের বিচরণ চালায়। মায়রা ইরফানের বুকে শরীরের ভার ছাড়ে। ইরফান ডান হাতে মায়রার চুলের ভাঁজে নিয়ে গালে হাত ডুবিয়ে মায়রার মুখ উঁচু করে। মায়রার চোখ বন্ধ। ইরফান বাঁ হাতে মায়রার কোমর জড়িয়ে মায়রাকে নিচের দিকে টেনে নেয়। মায়রা দিকে চেয়ে ইরফান শুকনো ঢোক গিলে। মায়রা মিনমিন করে বলে, ছাড়ুন আমায়, আমি পানি খাবো। ইরফান মায়রার ঠোঁট জোড়া আঙ্গুল চালিয়ে গলা নামিয়ে বলে, ওয়েট, আগে এটা উঠিয়ে দিই। কথা বলে সাথে সাথে মায়রা ঠোঁট জোড়া আঁকড়ে ধরে। মায়রা যেটুকু নিজের ওপর ভর দিয়ে দাঁড়িয়েছিল সেটুকু ছেড়ে দেয়। ইরফান শক্ত করে মায়রার নিজের সাথে আলগে নেয়। মায়রা ইরফানকে ঠেলে। ইরফান মায়রার হাত দুটো বাঁ হাতে মুঠোয় নেয়, ডান হাত ঘাড়ের পিছনে নেয়। প্রায় মিনিট পাঁচেক পরেও ছাড়া না পেয়েও ছটফটায় ইরফান ভাবলেশহীন। এক পর্যায়ে ইরফান মায়রাকে ছেড়ে দেয়। মায়রা হাঁপায়, মাথা নিচু করে চোখ মুখ খিচে রাখে। ইরফান মায়রার মুখ উঁচু করে মায়রার ভেজা ঠোঁট জোড়া হাত চালিয়ে ঠান্ডা গলায় বলে, ডিফারেন্ট টেস্ট। মায়রার শরীর মৃদু কাঁপছে। ইরফান আবার বলে, এটা উঠছে না কেন স্টুপিড? মায়রা কিছু বলতে যায়, তার আগে ইরফান আবারও তার কাজে ব্যস্ত হয়। মায়রা নড়াচড়া করে, মনে মনে বিড়বিড় করে, অসভ্য লোক, এটা ম্যাট লিপস্টিক, উঠবে না। ইরফান মায়রাকে ছেড়ে আবারও তাকায় মায়রার ঠোঁট জোড়ার পানে। যেমন ছিল তেমনই আছে। ইরফান চিন্তিত কণ্ঠে বলে, আমার পার্সোনাল চকলেট কখন পাবো? এসব কি লাগিয়েছ স্টুপিড? কথাটা বলে আবারও এগোতে নিলেই মায়রা দুহাত তার ঠোঁটে চেপে অসহায় কণ্ঠে বলে, আর না। ইরফান মায়রা চোখের দিকে তাকায়, বিরক্তি কণ্ঠে বলে, don't disturb me. কথাটা বলে মায়রার হাত সরিয়ে দেয়। এরপর আবারও নিজের গুরুত্বপূর্ণ কাজে ব্যস্ত হয়। মায়রা কান্না পায়, কি শুরু করেছে এই লোক, ছটফট করে। ইরফান এবার মায়রা লেহেঙ্গার পাট বাম কাঁধ থেকে ধীরে ধীরে অনেকটা নামিয়ে দেয়। মায়রা দু হাতে ইরফানকে গায়ের জোরে ধাক্কা দেয়। ইরফান বুঝতে না পারায় সামান্য পিছিয়ে যায়। মায়রার দিকে রেগে তাকায়। মায়রা গাল চেপে দাঁতে দাঁত চেপে বলে, স্টুপিড, কি প্রবলেম? মায়রা বন্ধ চোখে পাতা বেয়ে পানি গড়িয়ে পড়ে।
ইরফান মায়রার গালে ভেজা অশ্রু দেখে মায়রার গাল ছেড়ে দেয়। মায়রার কাঁধের দিকে চোখ পড়লে দেখল অনেকটা নামানো। ঢোক গেলে মায়রার মুখ পানে তাকায়, বিরক্ত নিঃশ্বাস ফেলে ডান হাতে মায়ের জামা টেনে কাঁধে ঢেকে দেয়। বাঁ হাতে মায়রাকে নিজের সাথে জড়িয়ে মায়রার জামার চেন লাগিয়ে দেয়। এরপর দু হাতে আঁচলায় মায়রার মুখ দিয়ে মৃদু স্বরে বলে, don't Cry, কিছু করছি না। কথাটা বলে দুহাত মায়রার ভেজা গাল মুছে দেয়। মায়রা পিটপিট করে চোখ মেলে তাকায়। ইরফান শান্ত চোখে মায়রার দিকে চেয়ে আছে। মায়রা চোখ নামিয়ে মিনমিন করে বলে, সরি। ইরফান অবাক হয় মায়রার মুখে সরি শব্দটা শুনে। কিছু একটা ভেবে মায়রার আড়ালে ঠোঁট বাঁকিয়ে মৃদু হাসে, মুগ্ধ স্বরে বলে, it's okay. Irfan phone বেজে ওঠে। ছেলেটা বিরক্ত হলো। ডান হাতে পকেট থেকে ফোন বের করে তার বাবার কল থেকে রিসিভ করে। ইরফান, তুমি কোথায়? এদিকে আসো, কাজ আছে। ইরফান ছোট্ট করে বলে, ওকে। ইরফান মায়রাকে ছেড়ে দেয়। তাওলা নিয়ে মায়রার মুখের ওপর ছুঁড়ে মেরে বলে, শাওয়ার নাও ফার্স্ট। মায়রা পিটপিট করে তাকায় ইরফানের দিকে। সে শাওয়ার নিলে এই বিয়েবাড়িতে তাকে কেমন ফকিন্নি ফকিন্নি লাগবে না? ইরফান কেন যেন রাগ লাগলো। চোখের পলকে মায়রাকে কোলে তুলে ওয়াশরুমে নিয়ে গিয়ে শাওয়ার ছেড়ে দেয়। মায়রা চেঁচিয়ে ওঠে। ইরফান নিজেও শাওয়ারের নিচে দাঁড়িয়ে দুহাত মায়রাকে জড়িয়ে ধরে। মুখ নাড়িয়ে মায়রার গলা মুখ গুজে দেয়। মায়রা কেঁপে ওঠে, তবে ইরফানকে সরানোর চেষ্টা করল না। ইরফান মায়রার গলার ভাঁজে ছোট্ট ছোট্ট অসংখ্য চুমু আঁকে। হঠাৎই সর্বশক্তি দিয়ে দাঁত বসায় গলার নিচে। মায়রা ব্যথায় গুমড়িয়ে ওঠে। ইরফান ছাড়ল না, এক চুল ছাড়ল না। ওভাবে কতক্ষণ যে ধরে রাখলো, মায়রা মনে হচ্ছিল জায়গাটা কেটে খুলে পড়ে যাবে। মেয়েটি ফুঁপিয়ে ওঠে। ইরফান তবুও ছাড়ল না। ঝর্ণার পানি নিচে মায়রাকে শক্ত করে নিজের সাথে জড়িয়ে দুজন ভিজল। মায়রা ফুঁপিয়ে কাঁদছে। ইরফান মায়রার গলা নিচে বসানো দাঁত ছাড়ে না। বেশ অনেকক্ষণ পর নিজের মুখে নোনতা স্বাদ লাগলে ইরফান চুষে নেয় নোনতা তরলটুকু পানিসহ। এরপর মায়রাকে ছেড়ে শাওয়ার অফ করে দেয়। মায়রা মাথা নিচু করে দাঁড়িয়ে চোখ থেকে টুপটুপ করে পানি গড়িয়ে পড়ে। গলায় ভীষণ ব্যথা করছে। ইরফান ডান হাতে তার মুখে লেগে থাকা পানি ঝেড়ে নিল। এরপর মায়রার গলার নিচে কামড়ের স্থানটা আলতো হাতে স্পর্শ করে মায়রা ব্যথায় আর্তনাদ করে উঠে। ইরফান কিছু বলল না। ভেজা গায়ে ওয়াশরুম থেকে বেরিয়ে কাবার থেকে মায়রার একটা জামা নিয়ে বাড়িয়ে দেয় মায়রার দিকে। মায়রা হঠাৎই রেগে ইরফানের দিকে হামলে পড়ে। অসংখ্য কিল ঘুষি দিতে দিতে কাঁদতে কাঁদতে বলে, অসভ্য লোক, আমায় ছেড়ে খেতে চান? আমি ব্যথা পেয়েছি, খবিশ লোক। ইরফান মায়রাকে আটকালো না। মায়রার দিকে শান্ত চোখে চেয়ে বলে, স্টুপিড গার্ল। মায়রা হাঁপিয়ে গিয়ে ইরফানের বুকে মাথা ঠেকিয়ে ফুপিয়ে কাঁদে। সে যে কেন কাঁদছে বুঝতে পারছে না। ইরফান মায়রাকে বাঁ হাতে জড়িয়ে ডান হাতে তোয়ালে তুলে নিয়ে মায়রার চুলগুলো মুছে দিতে থাকে। এরপর মায়রার কাঁধ থেকে জামা নামিয়ে দিলে মায়রা দ্রুত ইরফান থেকে দূরে সরে দাঁড়িয়ে বলে, কি করছেন? ইরফান ভাবলেশহীনভাবে বলে, চেঞ্জ করিয়ে দিচ্ছি, কাম। মায়রা দুহাতে চোখ মুছে মিনমিন গলায় বলে, আমি করছি, আপনি যান প্লিজ। ইরফান গম্ভীর গলায় বলে, 2 মিনিট না বেরোলে দরজা ভেঙে নিজের হাতে চেঞ্জ করিয়ে দিব। কথাটা বলেই মায়রার জামা মায়রার মাথার উপর ছুড়ে দিয়ে ওয়াশরুম থেকে বেরিয়ে যায়। মায়রা খুব অল্প সময় চেঞ্জ করে। চোখ মুখ থেকে সব মেকআপ উঠিয়ে ওয়াশরুম থেকে বের হয়ে দেখল ইরফান ভেজা পাঞ্জাবি বদলে সাদা আর ব্রাউন কালারের প্যান্ট গায়ে জড়িয়ে নিজেকে পরিপাটি করে নিয়েছে। ইরফানের শার্টের হাতা গুটিয়ে ড্রয়ার থেকে মলম বের করে মায়রার দিকে এগিয়ে আসে। ফর্সা গলায় কামড় দেওয়া স্থানটা কেমন লাল হয়ে ফুলে উঠেছে। ইরফান তীক্ষ্ণ চোখে চেয়ে ডান হাতে জায়গাটা মলম লাগিয়ে দেয়। মায়রা চোখ মুখ কুঁচকে নেয় ব্যথা। ইরফান চুপচাপ তার কাজ শেষ করে মলম রেখে দেয়। মায়রা মাথায় তোয়ালে পেঁচানো মাথা নিচু করে দাঁড়িয়ে আছে। ইরফান মায়রার মাথায় পেঁচানো তোয়ালে টান মেরে খুলে দেয়। ভেজা চুলগুলো ঝরঝর করে পিঠে ঝরে পড়ে। ইরফান মায়রার মুখ দু হাতে আঁচলা নিয়ে সময় ব্যয় না করে মায়রার ঠোঁট জোড়া আঁকড়ে ধরে। মায়রা কেঁপে ওঠে। দুহাতে ইরফানের বুকের কাছে শার্ট খামচে ধরে। কিছুক্ষণ পর ইরফান মায়রাকে ছেড়ে ঠান্ডা গলায় বলে, it's my personal chocolate. এর উপর ফালতু প্রলেপ দিলে থাপ্পড় দিয়ে সব দাঁত ফেলে দেবো, স্টুপিড। এরপর মায়রাকে ছেড়ে টেবিলের ওপর থেকে হাত ঘড়ি নিয়ে হাতে পড়তে পড়তে ঘর থেকে বেরোনোর উদ্দেশ্যে পা বাড়ায়। মায়রা চুপচাপ বেডের ওপর বাম কাত করে শুয়ে পড়ে। এই ফকিন্নির বেশে সে বেরোবে না, তার চেয়ে ঘুমিয়ে নিক সেই ভালো। এই লোককে তো আর সুখ সহ্য হয় না। ইরফান আর চোখে মায়রাকে দেখে ঠোঁট বাঁকিয়ে হাসল। বিয়ে বাড়িতে অনেক ছেলেরা এসেছে যারা অলরেডি মায়রাকে কত হাজার বার যে দেখেছে ভাবতেই মেজাজ বিগড়ে যায়। এর প্রতিফলন ঘটিয়েছে হয়তো বাইট দিয়ে। সবচাইতে বড় কথা, এখানে নাসিম এসেছে। ওর বাটারফ্লাইকে আরও একবার বারবিডল ডাক সে ভরা বিয়ে বাড়িতে মারপিট শুরু করত, যা সে চায়নি। তাছাড়া সবাইকে পিটিয়ে হাত নোংরা করার চাইতে তার বাটারফ্লাইকে ঘরে থাকুক, সে নিশ্চিন্তে কাজ করুক। ফাইজ স্টেজে বসেছে। শুদ্ধ বেশ কিছুক্ষণ ফাইজের পাশে দাঁড়িয়ে পায়চারি করল। আশেপাশে চোখ বুলিয়ে ফাইজের উদ্দেশ্যে বলে, শালা স্বার্থপর, একা একা বিয়ে করতে কষ্ট লাগছে না?
ফাইজ বিরক্ত হয়ে বলে, বাল যা ভাগ তো, কবুল বলার আগে তোর ছায়া আমার ওপর ফেলিস না। ব্রিটিশের দাদা। শুদ্ধ কটমট দৃষ্টিতে তাকায় ফাইজের দিকে, বিরক্ত হয়ে ভেতরে পথ ধরে। মিসকা শুদ্ধর খালাতো বোন, যার আপন ভাই সাহেল আর ইরফানের বড় ফুপির মেয়ে। সে কিছুক্ষণ আগে বিয়ে বাড়িতে এসেছে। তার ভাই হসপিটাল, মা আছে সেখানে। তার মাই তাকে জোর করে পাঠালো এখানে। কেউ ইনার বিয়েতে না থাকলে খারাপ দেখায়। মিসকার কোলে একটা 6 মাসের বাচ্চা। শুদ্ধ বাড়ির ভিতরে পা রাখতে মিসকার সাথে দেখা হয়ে যায়। শুদ্ধ হেসে বলে, কেমন আছো আপু? বাচ্চাটার গাল টেনে বলে, ওর নাম যেন কি? মিসকা তার ছেলের দিকে চেয়ে বলে, মিরাজ। শুদ্ধ বাচ্চাকে কোলে নিয়ে বলে, দুলাভাই এসেছে? এসেছে, বাইরে গেল। শুদ্ধ বাচ্চাটার গালে দুটো চুমু খেয়ে হাসে। একটু দূরেই চোখ পড়ে ফারাহকে দেখে হাসি মিলিয়ে যায়। ফারাহ ভেজা চোখে শুদ্ধর দিকে চেয়ে আছে। শুদ্ধ এ ব্যাপারে ফারাহকে জ্বালানো না, বরং দ্রুত বাচ্চাটাকে মিসকার কোলে দিয়ে কিছু না বলেই ফারাহকে দিকে এগিয়ে যায়। ফারাহ শুদ্ধকে তার দিকে এগিয়ে আসতে দেখে দ্রুত পায়ে এগিয়ে যেতে নিলে শুদ্ধ এক প্রকার দৌড়ে ফারাহ হাত টেনে ধরে। ফারাহ হাত মুচড়ে বলে, আমার হাত ছাড়ো। শুদ্ধ বোঝানোর স্বরে বলে, তুমি আবার আমায় ভুল বুঝছো কেন ফারাহ? ফারাহ ভেজা কণ্ঠে হাত মোচড়াতে মোচড়াতে বলে, বুঝুনি, হাত ছাড়ো আমায়। শুদ্ধ বোঝানোর স্বরে বলে, দেখো ও একটা বাচ্চা হয়ে গিয়েছে, আমার তো ছেলের মতো, ওকে আদর করছি, তুমি চাও ওকে কোলে নিতে? ফারাহ বিরক্ত কণ্ঠে বলে, আমার বাচ্চা ভালো লাগে না, আমার হাত ছাড়ো। শুদ্ধ শব্দ করে হেসে ফেল। ফারাহ হাত টেনে নিয়ে যেতে যেতে বলে, তুমি মিথ্যা বলছো একদম কাঁচা ফারাহ। বলতে বলতে মিসকার সামনে গিয়ে দাঁড়ায়। এরপর শুদ্ধ মিসকার উদ্দেশ্যে বলে, আপু, আমার হবু বউয়ের কোলে তোমার বাচ্চাটাকে দাও তো, একটু অভিজ্ঞতা হোক তাহলে। শুদ্ধ হবু বউয়ের সম্বোধন ফারাহ কেমন যেন অদ্ভুত অনুভূতি হয়। ফারাহকে দেখে মিসকা একটু বিব্রত বোধ করে। ফারাহর সাথে অনেক আগে যেন জঘন্য বিহেভ করেছিল ভেবে এমন লাগছে। তবে নিজেকে সামলে তার বাচ্চাকে ফারাহর দিকে এগিয়ে দিলে বাচ্চাটাও হাত মেলে নেয় ফারাহর দিকে। ফারাহ ছোট্ট বাচ্চাটি তার কাছে আসার আবেদন ফিরিয়ে দিতে পারল না, বরং খুশি হলো। কোলে নিয়ে বাচ্চাটি দিকে তাকিয়ে মৃদু হাসে। শুদ্ধ হেসে তাকিয়ে আছে ফারাহর দিকে। পকেট থেকে ফোন বের করে ফটাফট ফারাহর আর বাচ্চাটির অনেকগুলো ছবি উঠাতে ব্যস্ত হয়। ফারাহ রেগে বলে, কি করছো? শুদ্ধ হেসে বলে, তোমাকে এতক্ষণ জঘন্য লাগছিল, বাচ্চাকে নিয়ে একটু ভালো লাগছে, এই সুযোগে তোমার পিক উঠিয়ে নিচ্ছি। মিসকা আপু তার বাচ্চাকে নিয়ে এলে আবারও তোমার সৌন্দর্য হারিয়ে যাবে। ফারাহ মিসকার কোলে বাচ্চাটি দিয়ে ধূপধাপ পা ফেলে এগিয়ে যায়। শুদ্ধ ফারাহর পিছু পিছু যায়। মিসকা হাসল। শুদ্ধর সাথে যে কোনো ঘটনা ঘটেছিল সে তো ভুলেই গিয়েছে বলতে গেলে। ফারাহকে দেখে মনে পড়ল ফারাহ ইনায়ার ঘরে এসে দেখল মিসকা মেয়েটা ইনায়ার পাশে বসে আছে। ইনায়া বলে ওঠে, ফারাহ আপু এসো, আমাদের মাঝে দুটো মিসকা, একজনের ডাকলে আরেকজন শোনে, ব্যাপারটা অনেকটা ইন্টারেস্টিং। ইনায়া মামাতো বোন। মিসকা বলে ওঠে, তোমার মাথায় তো ফুফাতো ভাইয়ের রাতুল্যার মতো গোবর ভরা, তাই উল্টোপাল্টো করছিস। মিসকার কথায় সবাই হেসে ফেলল। ইনা কটমটো দৃষ্টিতে মিসকার দিকে চেয়ে বলে, ইনা ফুফাতো বোন। মিসকা ইনায়াকে এক হাতে জড়িয়ে বলে, আরে আপু আজকেও বিয়ে, আজকের দিনটা ওকে ছাড় দাও তোমরা। ফারাহ ভালো লাগলো না, যত যাই হোক দিন শেষে এই মেয়েকে তার পছন্দ না, একটু পছন্দ না। নীরবে ঘর থেকে বেরিয়ে যায়। ইনায়া ঘর থেকে বেরিয়ে ফারাহ মায়রাকে খুঁজছে। অনেকক্ষণ আগে ইনায়া ঘর থেকে বেরিয়েছে। মায়রা বলল খোপা খুলে গিয়েছে, 5 মিনিট আসবে, অথচ ঘন্টা পার হলো, এখনও তো আসলো না। হাঁটতে হাঁটতে দেখলো শুদ্ধ ইরফানের ড্রয়িং রুমে সোফায় পা এলিয়ে চোখ বুজে আছে। বেশ কিছুক্ষণ চেয়ে রইল, শুদ্ধকে ক্লান্ত লাগছে। ফারাহ এগিয়ে যাওয়ার আগে একটা মেয়েকে দেখে দাঁড়িয়ে যায়। এটি শুদ্ধকে ডাকে। ফারাহ ভুরু কুঁচকে চেয়ে আছে। একটি মেয়ের ডাকে শুদ্ধ চোখ মেলে তাকায়। মেয়েটি সে চিনল না, তবে ইরফানের মামা বাড়ির দিকে কোনো আত্মীয় হবে তো হয়তো। শুদ্ধ ভুরু কুঁচকে কিছু বলার আগে মেয়েটি হাত বাড়িয়ে বলে, হাই ভাইয়া, আমি ইয়ানা, আপনি? শুদ্ধ হাসল না, বিরক্ত হলো। বিয়ে বাড়ির এত কাজ রে, ভীষণ ক্লান্ত লাগছে। আশেপাশে এমন কেউ নেই তাকে এক গ্লাস শরবত দেওয়ার মতো, কিন্তু এই মেয়ের কাছে চাইল না। হাবভাব ভালো না, কিছু না বলেই আবারও চোখ বুজল। মেয়েটা বোকা চোখে তাকাল শুদ্ধর দিকে। একটু পর শুদ্ধ শরীর টান দিয়ে চোখ মেলে মেয়েটা এখনও তার দিকে তাকিয়ে থাকতে দেখে এক রামধমক দেওয়ার জন্য মুখ খুলতে নিলে চেপে গেল একটু। দূরে ফারাহকে দেখে হাজারো ক্লান্তির মাঝেও একটু শান্তি লাগলো। ঠোঁটের কোণে হাসি ফুটল। এতবার মিটিমিটি হেসে মেয়েটির দিকে চেয়ে একটু শব্দ করে বলে, আমি শুদ্ধ, এক গ্লাস ঠান্ডা শরবত খাওয়া তো সুন্দরী। মেয়েটি খুশি হলো। এই বাড়িতে তার বহুবার আসা হয়েছে। ইরফানের মাকে খুব ভালোই চেনে। ইনায়ের সাথে তার ভালো সম্পর্ক, এজন্য ইনার বিয়েতে তার আশা এখন সার্থক লাগছে। শুদ্ধকে সে চেনে, ভালো লাগে তার এই ছেলেকে। শুদ্ধ হয়তো তাকে চেনে না। শুদ্ধ এত সুন্দর সম্বোধনে একটা আবদার পেয়ে মেয়েটার এক প্রকার মনে মনে নাচতে নাচতে যায়। ফারাহ কটমটো দৃষ্টিতে শুদ্ধর দিকে চেয়ে আছে। সে গটগট পায়ে রান্নাঘরের দিকে গেল। গিয়ে দেখল মেয়েটি শরবত বানাতে লেগে পড়ছে। ফারাহ ইরফানের মাকে বলল, আন্টি গরম পানি আছে? রুমা নেওয়াজ। ফারাহ রান্নাঘরে দেখে বলে, আরে আম্মু তুমি এখানে এসেছো কেন?
ফারাহ মেয়েটির দিকে তাকালো, হাত নিষ্পিস করছে ঠাস করে থাপ্পড় দেওয়ার জন্য। শুদ্ধর জন্য কেন শরবত বানাবে এই ভেবে।
রুমা নেওয়াজ ভাবলেন গরম পানি দিয়ে হয়তো কিছু করবে। কাজের চাপে জিজ্ঞেস না করে একটা গ্লাসের অর্ধেকটা গরম পানি নিয়ে ফারাহের দিকে এগিয়ে দেয়। ফারাহ গ্লাসটা নিয়ে দ্রুত পায়ে বেরিয়ে শুদ্ধর কাছে এসে দাঁড়ায়। শুদ্ধ ফারাহকে দেখে বলে, ফারাহ সুন্দরীটা কি শরবত বানানো হলো? ফারাহ চোখে পলকে শুদ্ধর বাঁ পায়ে হাঁটু বরাবর গরম পানি ঢেলে দেয়। শুদ্ধ চেঁচিয়ে ওঠে। চারপাশে অনেক মানুষ আছে, যদিও তারা এক কোণার দিকে। অনেকেই তাকালো শুদ্ধ চেঁচানো। শুদ্ধ এদিক ওদিক তাকিয়ে নিজেকে দমালো। বসা থেকে দাঁড়িয়ে অসহায় মুখ করে বলল, কি করলে এটা? উফ, কি ছিল মগে? ফারাহ কটমটো দৃষ্টিতে শুদ্ধর দিকে চেয়ে দাঁতে দাঁত চেপে বলে, সুন্দরীর হাতে শরবত ঢেলে এবার পা ঠান্ডা করো। শুধু পা নাড়া। ইস, তার হবু বউটা শুধু তাকে জ্বালাচ্ছে। অসহায় কণ্ঠ ডাকে, ফারাহ, পা জ্বলছে তো। ফারাহ পাত্তা দিল না, হাতের মগ টেবিলের উপর রেখে দিল। গরম পানি নিয়ে আসলো শুদ্ধর পায়ে ঢালার আগে বেসিনের নল থেকে ঠান্ডা পানি মিশিয়ে নিয়েছিল, তবে ভালোই গরম ছিল। একটু ছ্যাঁকা তো দিতে হতো। অসভ্য ছেলে, শুধু তাকে জ্বালাতে আসে। এবার থেকে সেও পুড়িয়ে ছাড়বে। একটু দূরেই সামিরা দাঁড়িয়ে একবার ফারাহর দিকে তাকায়, আরেকবার শুদ্ধর দিকে তাকায়। মেয়েটা ঢোক গেল। শুদ্ধর সাথে ফারাহ কী সম্পর্ক সেটা ভেবে কেমন করে যেন তাকিয়ে থাকলো। আবার ভাবলো হয়তো চেনা জানা কেউ। সে তো শুদ্ধর পরিচিত সবাইকে চেনে না। একটু পরে রান্নাঘর থেকে লিয়ানা মেয়েটা হাতে শরবত এনে শুদ্ধর দিকে এগিয়ে দিলে শুদ্ধ ফারাহর দিকে তাকায়। ফারাহ কটমটো দৃষ্টিতে এই মেয়ের দিকে চেয়ে আছে। শুদ্ধ মেকি হেসে ফারাহকে ইশারায় দেখিয়ে দিয়ে বলল, ওকে দাও, আমি খেয়েছি। কথাটা বলে আবারও সোফায় বসলো। চোখ মুখ কুঁচকে পা মেলে দিল। ইস, তোর হবু বউটা এত জেদ, শুধু তাকে পোড়ায়। ফারাহ অনেকটা এগিয়ে গেল। সামিরার মেয়েটাকে দেখে দাঁড়িয়ে যায়। তখনই সেখানে শুদ্ধর মা এসে দাঁড়ায়। ফারাহ তিনি চেনেন, এর আগেও দেখেছেন, তার ছেলে বন্ধু ফাইজের বোন ফারাহ, আর এখন তো তাদের মেয়ে ইনায়ার ননদিনী। শুদ্ধর মা হেসে বলেন, ফারাহ আম্মু কেমন আছো? ফারাহ শুদ্ধ মাকে দেখে ছোট্ট করে সালাম দেয়। মৃদু হেসে বলে, আলহামদুলিল্লাহ ভালো আন্টি, আপনি কেমন আছেন? শুদ্ধ মা মৃদু হেসে বলে, ভালো আছি মা, তুমি একা একা এখানে কি করছো? এমনিতে এসেছিলাম আন্টি। আর চোখে সামিরার দিকে তাকায়। মেয়েটা এভাবে শুদ্ধর মায়ের পাশে ঘেসে আছে কেন বুঝলো না। মায়েরা বলল, মেয়েটা তার আম্মা জানে বৌমা। কৌশলে দমাতে না পেরে আমতা আমতা করে সামিরাকে ইশারা করে জিজ্ঞেস করে, ও আপনার কে হয় আন্টি? ত্রিনা বেগম সামিরা এক হাত ধরে বলে, এটা আমার বৌমা, তুমি তো শুদ্ধকে চেনো, তোমার ভাইয়ের বন্ধু সামিরা ওর বউ। ফারাহ বিস্ময় নিয়ে সামিরা মেয়েটাকে দিকে তাকালো। সামিরা মৃদু হেসে তাকিয়ে আছে ফারাহর দিকে। ফারাহ ঢোক গিলল।
কোনো রকম বলে, ওনার বিয়ে? ত্রিনা বেগম কথার মাঝে মৃদু হেসে বলে, ঠিক করে রেখেছি। আমাদের ইনায়ার বিয়ের পরপরই ছেলেটার হাতে বউ তুলে দিব। ফারাহ কি বলবে বুঝতে পারছে না। তিনা বেগম শুদ্ধর খালা ডাকে সামনের দিকে এগিয়ে যেতে যেতে বলে, তোমরা এদিকে এসো মা। ফারাহ সামিরা অনামিকা আঙ্গুলের একটা আংটি চোখ পড়ল। মেয়েটার চোখ ঝাপসা। ঢোক গিলে সামিরাকে জিজ্ঞেস করে, আপু একটা কথা জিজ্ঞেস করি? সামিরা মাথা নেড়ে বলে, জি আপু বলুন। ফারাহ চোখ বুজে দুঃখ মিশ্রিত শ্বাস নেয়। এরপর বলে, তোমার হাতের এই আংটিটি কে দিয়েছে? সামিরা হেসে জবাব দেয়, তিনা আম্মা দিয়েছে আপু, তার ছেলের জন্য। ফারাহর শরীর অসাড় হয়ে আসে, মাথা ঝিমঝিম করছে। শুদ্ধর মাকে আম্মা ডাকতে শুরু করে দিয়েছে। সামিরা সেখানে আর দাঁড়ালো না, সময় ব্যয় না করে শুদ্ধর মায়ের পিছু পিছু যায়। মেয়েটা একা একা, সেভাবে কাউকে না চেনা শুদ্ধর মায়ের সাথে সাথে থাকছে। এদিকে ফারাহর পা যেন ঢলছে, চোখ থেকে টুপটুপ করে পানি গড়িয়ে পড়ে। কি শুনল সে? পিছু ফিরে দূরে বসা শুদ্ধর দিকে তাকায়, ধীর পায়ে এগিয়ে যায়। পা চলছে না, তবুও টেনে নিয়ে যায়। শুদ্ধর পাশে দাঁড়িয়ে কান্না মিশ্রিত গলায় ডাকে, শুদ্ধ ভাই। শুদ্ধ পা মেলে বসে ফোন স্ক্রল করছিল। ফারাহ অন্যরকম কণ্ঠ শুনে মাথা তুলে তাকায়। ফারাহ চোখ মুখ লাল, সাথে চোখের পানিতে গাল ভেজা। শুদ্ধ ভুরু কুঁচকে যায় ফারাহর দিকে। এভাবে কাঁদছে কেন মেয়েটা? দ্রুত বসা থেকে দাঁড়িয়ে প্যান্টের পকেটে ফোন রেখে বলে, কাঁদছ কেন ফারাহ, কি হয়েছে? ফারাহ চোখ থেকে টুপটুপ করে পানি গড়িয়ে পড়ে। শুধু আশেপাশে তাকায়, এরপর ফারাহর দিকে তাকায়। তাকে মলম লাগাতে না পারলেও ফারাহ যে কান্না করে তা তো জানে শুদ্ধ। গলা নামিয়ে বলে, ফারাহ কান্না করো না, দেখো অনেক মানুষ, আমার পায়ে তেমন জ্বলছে না, এমনি ঠিক হয়ে যাবে, প্লিজ কান্না থামাও। ফারাহ নীরব চোখে শুদ্ধর দিকে চেয়ে টুপটুপ করে অশ্রু বিসর্জন দেয়। শুদ্ধ কপাল চাপড়ালো। এই মেয়েকে নিয়ে আর পারা যায় না। ফারাহ হাত তার ডান হাতে মুঠোয় নিয়ে এগিয়ে যেতে যেতে বলে, আচ্ছা আসো, নিজ হাতে মলম লাগিয়ে দিও, তবুও কান্না থামাও। এই বাড়িতে শুদ্ধ বরাদ্দকৃত রুমে নিয়ে ড্রয়ার থেকে একটা মলম এনে বেডের উপর বসে, পা মেলে তার পায়ের প্যান্ট উপরে তুলে নেয় আর বলে, নাও মলম লাগাও, নিজেও পোড়াও নিজেই কাঁদো, এত প্রেম কোনখানে রাখি আমি। ফারাহ হঠাৎই শব্দ করে কেঁদে দেয়। শুদ্ধ থতমত খেয়ে তাকায় ফারাহর দিকে। শুদ্ধ বেড থেকে নেমে ফারাহর সামনে দাঁড়িয়ে জিজ্ঞেস করে, ফারাহ কি হয়েছে? ফারাহ কাঁদতে কাঁদতে হেঁচকে উঠে গিয়েছে। শুদ্ধ বিস্ময় কণ্ঠে বলে, ফারাহ কান্না থামাও, এটা বিয়ে বাড়ি, বাড়ি ভর্তি মানুষ, কেউ শুনে ফেলবে তো। ফারাহ শুনল না, কাঁদতে কাঁদতে বিড়বিড় করে কি যেন বলে। শুদ্ধ কপালে চিন্তার ভাঁজ। ফারাহ তো এভাবে কাদার মেয়ে না। বিচলিত হলো তার ফারাহ এভাবে কাঁদছে কেন?
সে তো কাঁদায়, এভাবে তো কাঁদায় না, এত দুঃখ থাকে না সে কান্নায়। শুদ্ধ অসহায় কণ্ঠে বলে, ফারাহ প্লিজ এভাবে কান্না করো না, কি হয়েছে তোমার? এদিকে কেউ চলে আসলে আমাদের উল্টোপাল্টা ভাববে। ফারাহ আগের মতোই কাঁদতে থাকে। শুদ্ধ দোনামোনা করে দুহাতে ফারাহর কপাল আলগে নিয়ে অসহায় কণ্ঠে বলে, আমার কাছে বেশি কষ্ট পেয়েছ? এই মেয়ে আমি চিনি না ফারাহ, বিলিভ মি, ওই একদমই সুন্দরী নয়, আর কাউকে সুন্দরী বলবো না। একটু থেমে বলে, মিসকা আপুর সাথে কথা বলছি বলে কষ্ট পেয়েছ? আর বলবো না, তার বাচ্চার সাথে
বলবো না, পাক্কা? প্লিজ কান্না অফ করো। ফারাহর আগের মতোই কাঁদতে দেখে শুদ্ধর মুখে অসহায়ত্ব ফুটে ওঠে। মৃদুস্বরে বলে, আমার ফারাহ প্লিজ থামো, এভাবে কাঁদলে আমার কষ্ট হয়। ফারাহ পিটপিট করে তাকায় শুদ্ধর দিকে, দুহাতে শুদ্ধকে ধাক্কা দিয়ে কাঁদতে কাঁদতে বলে, তুমি খুব খারাপ শুদ্ধ ভাই, সবসময় আমাকে কাঁদাও। শুদ্ধ ফারাহ দুগাল মুছে দিয়ে বলে, আচ্ছা আর কাঁদাবো না, কেন কাঁদছো এবার বলো। ফারাহ রেগে শুদ্ধর হাত ঝাড়া মেরে সরিয়ে দেয়। শুদ্ধ কিছু বলবে, সে ফারাহর দিকে অবাক হয়ে চেয়ে আছে। ফারাহ কাঁদতে কাঁদতে মেঝেতে হাঁটু মুড়ে বসে পড়ে, শব্দ করে কাঁদে। শুদ্ধর বুকে বা পাশে কেবল চিনচিন করল। ফারাহ এই কান্না এত দুঃখ মেশানো কেন? তার ভালোবাসার কান্নাময় বেদনা। ছেলেটাকে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে ধরল যেন। দ্রুত ফারাহর সামনে হাঁটু মুড়ে বসে কোমল স্বরে ডাকে, ফারাহ। ফারাহ দুহাত মুখ লুকিয়ে কাঁদতে থাকে। শুদ্ধ ফারাহর মুখ জোর করে উঠে মৃদুস্বরে বলে, কেউ কি কিছু বলেছে তোমায়? কোনো ছেলে ডিস্টার্ব করেছে? একটু থেমে বলে, সৌরভ কি কিছু করেছে? ফারাহ কিছু বলে না। শুদ্ধ নিজেকে কেমন দিশেহারা লাগে। আবারও বলে, আমার ফারাহ প্লিজ বলো না কি হয়েছে তোমার? আমার কোনো কাজে অনেক কষ্ট পেয়েছো? কোন কাজ বলো, আমি আর করবো না সে কাজ, একবার জাস্ট বলো আমাকে। ফারাহ কোনো রেসপন্স না পেয়ে শুদ্ধ অসহায় কণ্ঠে বলে, এই ফারাহ আমার বুক ব্যথা করছে কিন্তু। ফারাহ হঠাৎই হাঁটুতে ভর দিয়ে শুদ্ধর দিকে এগিয়ে গিয়ে দুহাত শুদ্ধর গলা জড়িয়ে শুদ্ধর কাঁধে মুখ গুজে দেয়। শুদ্ধ এক মুহূর্তের জন্যই কেমন স্তম্ভিত হয়ে যায়। এই প্রথম ফারাহ এভাবে তাকে জড়িয়ে ধরল। ছেলেটা বোধ হয় কারেন্টের শক খেয়েছে, সেভাবেই তক্তা খেয়ে কিছুক্ষণ চুপ করে রইল। ফারাহ শুদ্ধর গলায় মুখ গুজে ফুফিয়ে কাঁদতে কাঁদতে বলে, তুমি খুব খারাপ শুদ্ধ ভাই, আমি তোমাকে একদম চাই না, তুমি শুধু কাঁদাও আমায়, শুধু কষ্ট দাও, একটু ভালোবাসা না আমাকে, তুমি একটু ভালো নয়।
শুদ্ধ ফারাহর অভিযোগ চুপ করে শুনল। হাত বাড়িয়ে ফারাহ জড়িয়ে ধরল না, বরং নিজে থেকে ফারাহকে ছাড়িয়ে না দুহাত ফারাহর গালে রেখে মৃদুস্বরে বলে, আর কাঁদাবো না, কিন্তু তুমি শুধু এই কারণে কাঁদছ না, আমি জানি কি হয়েছে বলো আমাকে। ফারাহ রেগে শুদ্ধর হাত ঝাড়া মেরে সরিয়ে দেয়। সামিরাকে আন্টি দিয়ে দিয়েছে, আর এখানে তার দরদ দেখাতে এসেছে। কাঁদতে কাঁদতেই বসা থেকে দাঁড়িয়ে যায় শুদ্ধ। দূরত্ব বসা থেকে দাঁড়িয়ে ফারাহ হাত টেনে বলে, ফারাহ বলে যাও প্লিজ, কি হয়েছে তোমার? ফারাহ জোর করে হাত ছাড়িয়ে নিয়ে রাগে চিৎকার করে বলে, হাত ছাড়ো তুমি আমার। ভাইয়ের বিয়ের পর এক সপ্তাহের মাঝে আমি অন্য কাউকে বিয়ে করে নেব, তোমার মতো ছেলেকে জীবনও চাই না আমার। শুদ্ধ রেগে যায়, ডান হাতে ফারাহর গাল শক্ত হাতে চেপে বলে, এই জিভ রাখবো না আর একবার এসব ফালতু কথা বললে, বেয়াদব মেয়ে। আমাকে চাইতে বলছি আমি চাই তো, এটাই যথেষ্ট, তোমাকে চাইতে হবে না আমাকে। ফারাহ চোখ নামিয়ে ফুপিয়ে কাঁদে। শুদ্ধ ফারাহ গাল ছেড়ে চোখ বুজে শ্বাস নেয়, নিজেকে দমিয়ে নেয়। একবার চোখ তুলে দুহাতে ফারাহ গাল আলতো হাতে ছুঁয়ে অনুতপ্ত স্বরে বলে, সরি, ব্যথা পেয়েছ? ফারাহ কিছু বলে না, এই নীরব কেঁদে ভাসায়। শুদ্ধ আবারও আদুরে স্বরে জিজ্ঞেস করে, কি হয়েছে ফারাহ বলো, না বললে শুধরাবো কি করে বলো তো? যে কারণে কষ্ট পাচ্ছ তার অস্তিত্ব রাখবো না, একবার শুধু বলো আমায়। ফারাহ কিছু বলে না, তার গালে রাখা শুদ্ধর হাত তার দুহাতে ঝাড়া মেরে ছড়িয়ে দেয়। এরপর নিজের দুহাতে মুখ মুছে ধূপধাপ পা ফেলে ঘর থেকে বেরিয়ে যায়। শুদ্ধ অসহায় চোখে চেয়ে রইল। চোখ দুটো কেমন লাল হয়ে গিয়েছে শুদ্ধর। কি হয়েছে ফারাহ? সে তো বুঝতে পারছে না। মেয়েটা যা জেদ, বলছে না মানে বলবেই না। এখন কি করবে সে? উফ, মাথা যন্ত্রণা শুরু হলো, এসব আর নেওয়া যায় না। মায়রা ইরফানের ঘরে বেডের ওপর হাঁটুতে থুতনি ঠেকিয়ে চুপ করে বসে আছে। ঘাড় উঁচিয়ে একবার ঘড়িতে সময় দেখল, বিকেল 4টা বাজে। তার কান্না পাচ্ছে। সে কত কিছু প্ল্যান করে রেখেছিল ইনার বিয়ের জন্য, সব ভেস্তে দিয়েছে ওই লোকটা। সবাই মজা করছে আর সে ঘরে শোক পালন করছে। ভাবতে ভাবতে সত্যি সত্যি চোখ থেকে পানি গড়িয়ে পড়ল। কিছুক্ষণ আগে রীতা এসে ঘরে এক প্লেট খাবার দিয়ে গিয়েছে, খাবে না সে, ঘামটি মেরে বসে আছে। ওই নির্দয় লোকটা খাক, বাইরে ঘুরে বেড়াক, সব ওই লোকটাই করুক, সে কিছুই করবে না। হঠাৎই দরজা খোলার শব্দ পেয়ে মায়রা ডান দিকে ঘাড় ঘুরে দরজার দিকে তাকিয়ে ইরফানকে দেখে দ্রুত উল্টে ঘুরে শুয়ে চোখ বুজে নেয়। দেখবে না এই অসভ্য লোককে। ইরফান ঘরের দরজা আটকে দ্রুত পায়ে এগিয়ে আসে মায়রার দিকে। টেবিলে খাবার ভর্তি প্লেট দেখে বিরক্ত হলো। কমপক্ষে 45 মিনিট আগে এ ঘরে খাবার পাঠিয়েছে, অথচ এই স্টুপিড এখনও খায়নি। গম্ভীর গলায় বলে, স্টুপিড খাওনি কেন? মায়রা ঘামটি মেরে চোখ বুজে রইল। ইরফান মায়রার হাত ধরে টেনে বসিয়ে দেয়। ধমকে বলে, থাপ্পড় দিয়ে সব দাঁত ফেলে দেব, কি প্রবলেম?
মায়রা বিরক্ত হয়ে যায়। ইরফানের হাত ঝাড়া মেরে সরিয়ে রেখে বলে, খাবো না আমি, আপনি যান তো, অসহ্য একটা লোক। কথা বলে আবারও ঠাস করে শুয়ে পড়ে। ইরফান রেগে যায়। এই হাঁটুর বয়সী মেয়ে তাকে রাগ দেখাচ্ছে, ব্যাপারটা হজম হয় না তার। ইরফান আবারও টান মেরে মায়রাকে বসিয়ে দেয়। দাঁতে দাঁত চেপে বলে, আমাকে রাগিও না, চুপচাপ খেয়ে নাও ফার্স্ট, আমাকে যেতে হবে। মায়রা চিল্লিয়ে বলে, তো যা, আপনাকে কে ধরে রেখেছে? ইরফান রেগে মায়রার গাল চেপে শক্ত কণ্ঠে বলে, স্টুপিড, চিৎকার করছো কেন? খেতে বলছি আমি। মায়রা কান্নার ভান করে ইরফানের বুকে ধাক্কা দিয়ে বলে, আমার খিদে পায়নি, খাবো না আমি, সরুন। ইরফান মায়রার গাল ছেড়ে দেয়। একটু পিছিয়ে গিয়ে গম্ভীর গলায় বলে, It's okay, I will eat, I am very hungry. কথাটা বলে হাত ঘড়ি খুলে টেবিলের ওপর রাখলো। এরপর শার্টের বোতাম একে একে খুলতে লাগলো। মায়রা পিট পিট করে চেয়ে আছে ইরফানের দিকে। খাওয়ার জন্য শার্ট খুলতে হয়? অবাক হয়ে বলল, তো খান, কিন্তু আপনি কাপড় পরে খেতে পারেন না? ইরফান ভুরু কুঁচকে মায়রার দিকে তীক্ষ্ণ চোখে চেয়ে বলে, নো, মানুষ খাওয়ার জন্য সব খুলে ফেলতে হয়। মায়রা অবাক হয়ে বলে, মানে আপনি কোন মানুষকে খাবেন? ইরফানের গায়ে শার্ট খুলে ছুঁড়ে ফেলে দেয় তোকে। মায়রা চোখ বড় বড় করে তাকায়, আমতা আমতা করে বলে, মানে? কথাটা বলে কোনো রকম ধীরে ধীরে ডান দিকে সরে গিয়ে বেড থেকে নামতে নিলে ইরফান বেডের ওপর উঠে মায়রাকে টেনে ঠাস করে শুয়ে দেয়। মায়রা চিটপাটাং হয়ে পড়ে যায়। দ্রুত উঠতে নিলে ইরফান মায়রার ওপর শুয়ে তার দুহাতে মায়রার দুহাত চেপে ধরে বেডের সাথে। মায়রা অসহায় কণ্ঠে বলে, হায় আল্লাহ, কি করছেন, ছাড়ুন আমায়। ইরফান মায়রার গলার মুখে গুজে লম্বা শ্বাস টানে। মায়রা কেঁপে ওঠে, কান্নামাখা গলায় বলে, সরুন, আপনি কি ভারী ভর্তা হয়ে গেলাম আমি। ইরফান মায়রার গলা নাক ঘষে শীতল কণ্ঠে বিড়বিড়িয়ে বলে, Don't disturb me stupid, তোমাকে খেতে দাও। গল্পের অংশটুকু ভালো লাগলে অবশ্যই আপনার মূল্যবান মতামতটি জানাবেন।